ওং গং গণপতয়ে নমঃ। নমস্কার বন্ধুরা, বাংলা স্টোরি হাবের আজকের পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ বছরের প্রথম দিন, যা পড়েছে বুধবারে। আর এই বুধবারে পূজিত হন প্রথম পূজ্য দেবতা ভগবান শ্রী গণেশ। বুধবার দিনটি গণেশকে সমর্পিত। এই তিথিতে শ্রদ্ধা ভক্তি ভরে গণেশের পুজো করলে সুফল পাওয়া যায়। এছাড়াও বুধবার পুজো ও নির্দিষ্ট কিছু কাজ করলে বুধ গ্রহের দোষও দূর করা সম্ভব হয়। হিন্দু শাস্ত্রে গণেশকে প্রথম পূজ্য দেবতা বলা হয়। যে কোনো শুভ ও মাঙ্গলিক অনুষ্ঠান গণেশ পুজোর মাধ্যমেই শুরু হয়। গণেশ বন্দনার মাধ্যমে শুভ কাজ করলে তা নির্বিঘ্নে সম্পন্ন হয়। জ্যোতিষশাস্ত্রে দেবদেবীকে তুষ্ট করার জন্য পুজোর পাশাপাশি মন্ত্রের জপেরও মাহাত্ম্য স্বীকৃত। হিন্দু শাস্ত্রে গণেশকে তুষ্ট করার মন্ত্রের উল্লেখ রয়েছে, যা পাঠ করলে সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ লাভ করা যায়। এই মন্ত্র জপ করলে ভক্তরা সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পায়, পাশাপাশি কাঙ্ক্ষিত ফলও লাভ করা যায়। এই বছরটিতে বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী, সন্তান সন্তানাদি প্রত্যেককে নিয়ে যাতে সুস্থভাবে কাটাতে পারেন এবং সকল প্রকার সমস্যা থেকে মুক্তি পেতে পারেন এবং আর্থিক কষ্ট দূর করার জন্য সিদ্ধিদাতা গণেশের পূজা করার কথা একদমই ভুলবেন না। আর যত ব্যস্তই থাকুন না কেন, সারাদিনের মধ্যে যে কোনো সময় একবার হলেও সিদ্ধিদাতা গণেশের এই মন্ত্রটি জপ করবেন বা শ্রবণ করবেন। কারণ সিদ্ধিদাতা গণেশকে সন্তুষ্ট করতে পারলে আপনার ও আপনার পরিবারের উপর থেকে সমস্ত প্রকার বাধা বিপত্তি কেটে যাবে। আসুন আমরা জেনে নিই সিদ্ধিদাতা গণেশকে তুষ্ট করার মন্ত্র। সিদ্ধিদাতা গণেশকে তুষ্ট করার মন্ত্রটি হলো
वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभा निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্স অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।